হাই বন্ধুগণ, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমাদের পাটের জমিতে জল দিতে হবে, তার জন্য কিন্তু তেলের ড্রাম, ডিজেল তেল নিয়ে বেরিয়ে পড়েছি দুজন মিলে, আমি আর আমার ভাই। দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, ওর কারণে গামছা আর আমার ভাই পেছনে ছাতা নিয়ে আসছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ মাঠ, মাঠের মধ্যে এখন কিন্তু প্রচণ্ড রোদ, দুপুরবেলা। তো যাচ্ছি আমরা এখন, দেখতে পাচ্ছ। তো যাওয়া যাক। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
জল দিচ্ছে এই জমিটাতে। সকালে আমি যখন এসেছিলাম তখন এদের এখানে জল দিচ্ছিল, দেখ এখনো ওই অবধি পৌঁছাতে পারেনি, এই কটা হয়েছে। ওই যে ওইটা আমাদের বই জমি, ওইটা সব ফিতে পাইপ শার্ট করা হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখন মেশিন চালালেই হয়ে যাবে, জল চলে আসবে। তো বন্ধুরা জল চলে আসছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, জল চলে এসছে। হ্যাঁ জল দিচ্ছি বন্ধুরা। আর ওই যে সব আসছে আমার কাছে, ছাতা নিয়ে আসছে। ঠান্ডা পানি পিলা দো, লে লে, ঠান্ডা ঠান্ডা ছাতাটা দে দে,
আমি জল খেতে চলে এসেছি। আমার প্রচুর মাঙ্গের রস, মাঙ্গের মধ্যে বিশাল জল পিষ্টা লেগেছে,
খাইলে
পানি পানি পানি।
আমার ভুল হয়ে গেছে। আমি একটু আমার কোনো জুতো 100 টাকা দামের না 50 টাকা দামের।
জল খা, ঠান্ডা ঠান্ডা জল,
এখানে একবারে উঠতে পারবে গাছ এখানে হাত পা।
জল খা, জল খা।
আমার গাছ উঠতে পারে না, আমার
শঙ্কর উঠবে, শঙ্কর গাছে। পানি আঙ্কেল জি পানি পিলাবে।
গরমের মধ্যে
কটা 10 টাকা ঢুকবে।
10 টাকা। কাল খেয়ে হেভি লাগলো, একটু তেষ্টা মিটলো, দিয়ে চলে আসলাম এখানে আবার জমিতে। জল হয়ে গেছে অনেকটা, তো ঘুরিয়ে দিতে হবে পাইপটা। তো এরা জল খেলে, জল খেতে আসছে, তারপরে ঘুরাবো। নিয়ে আবার চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ অর্ধেকটা হওয়ার মুহূর্তে অর্ধেকটা হয়ে গেছে প্রায়।
এই লাস্ট মাথায় চলে এসেছি, ওই দিকটা হয়ে গেছে, এইটুকু হয়ে গেলে ওই পারেরটা হবে, তারপরেরটা। যে দেখতে পাচ্ছ সব হয়ে গেছে, এখান থেকে এইটুকুই বাকি আছে, তারপরে হয়ে যাবে। ফাইনালি হয়ে গেল সব জমিটাতে। এখন চলে যাবো বাড়ি, 3:30 বাজছে। এই পাশের জমিটায় গমা জমিতে দিচ্ছে।
ফাইনালি বন্ধুরা জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe follow করতে অবশ্যই ভুলবে না।